কিছু কিছু প্রোডাক্টস আছে যেগুলির বাজারে প্রচুর ডিমান্ড এবং যেগুলি তৈরি হয় প্রাকৃতিক উপাদান দিয়ে, যা মানুষের শরীরের পক্ষে অতিরিক্ত আরামদায়ক। এমন একটি বিজনেস হচ্ছে আখের রস বা sugar cane juice making business. এই বিজনেসের যেসব সুবিধা রয়েছে সেই সুবিধা হয়তো অন্য কোনো বিজনেসে নেই। যেমন আপনি আপনার গ্রামে বা যে কোনো কোথাও শুরু করতে পারবেন এবং অল্প ইনভেস্টমেন্টের মধ্যে চলমান সবচেয়ে সেরা ব্যবসা। এবং এই জুস আপনি বোতলে ভরে প্যাকেজিং করে সেটিতে আপনার ব্র্যান্ড দিয়ে আপনি মার্কেটে সেল করতে পারবেন অনায়াসে। পুরুষ কিংবা মহিলা যে কেউ এই বিজনেস শুরু করতে পারবেন। তো কিভাবে শুরু করবেন এই বিজনেস, কোথা থেকে মেশিন কিনবেন, কেমন প্রফিট আছে, মেশিনের উপর কোম্পানির তরফ থেকে কেমন গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে, সমস্ত তথ্য এই ভিডিওতে বলা থাকবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
আপনার নাম বলবেন?
নমস্কার, আমার নাম রিমি চক্রবর্তী, রয়্যাল মেশিনারি কোম্পানি থেকে কথা বলছি।
আচ্ছা, কোম্পানির লোকেশনটা বলে দিন।
আমাদের লোকেশনটা আছে সোদপুর, কলকাতা সোদপুর Muragachha Jugberia লোকনাথ মন্দিরের অপোজিটে। আপনারা চাইলে শিয়ালদা অথবা হাওড়া হয়েও আসতে পারেন। শিয়ালদা থেকে যে কোনো লোকাল ট্রেন ধরে আপনারা সোদপুর স্টেশনে আসবেন। সোদপুর স্টেশন থেকে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে অটো ধরে Muragachha রোড, অটোওয়ালাকে বললে অটোওয়ালা Muragachha রোড বললে লোকনাথ মন্দিরের সামনে আপনারা নেমে যাবেন এবং ওখান থেকে আমাদেরকে কল করলে আমরা লোক পাঠিয়ে আপনাকে নিয়ে আসবো।
লোকেশনের বিষয়ে সবচেয়ে ভালো হবে আপনারা কল করে নিন।
ওকে, আমাদের যদি কল করে নেওয়া হবে, আমাদেরকে নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নিলে আমরা আপনাকে লোকেশন অনুযায়ী গাইড করে নিয়ে আসবো।
আচ্ছা, এখানে অ্যাকচুয়ালি কী কী মেশিন পাওয়া যাচ্ছে?
এখানে অনেক ধরনেরই মেশিন পাওয়া যায়, একশোর মতো, একশো প্লাসের মতন আপনাদের এখান থেকে মেশিন আপনারা পেয়ে যাবেন।
বেসিক্যালি আজকে কোন বিজনেস প্ল্যান দেবেন?
আজকে আমরা যেই মেশিন সম্পর্কে বলবো সেটা হচ্ছে সুগার ক্যান মেশিন, মানে আখের জুসের মেশিন।
এই ব্যবসার মার্কেটে ডিমান্ড কেমন রয়েছে?
দেখুন, সামনেই গরমকাল আসছে, গ্রীষ্মকাল আসছে, তো এখন গরমকালে লোকে আখের রস ঠান্ডার জন্য সবাই খেয়েই থাকবে। তো এখন এই সিজনে এই মেশিনটার চল তো অটোমেটিক্যালি বেশি হবে।
আচ্ছা, এই মেশিনটা বসাতে গেলে কেমন স্পেসের প্রয়োজন হবে?
এই মেশিনটা খুবই ছোট একটা মেশিন আছে, ম্যানুয়াল আর অটোমেটিক দু ধরনের মেশিন আছে। তো দুটো মেশিনই খুবই ছোট মেশিন আছে, তো আপনি যে কোনো অল্প জায়গার মধ্যে আপনি মেশিনটি বসাতে পারবেন।
কোনো ইলেকট্রিসিটি আছে কি?
অটোমেটিক যে মেশিনটা আছে সেটার সাথে আপনার ইলেকট্রিসিটি আছে, আর ম্যানুয়াল যেটা আছে সেটা আপনার হাতে ঘুরিয়ে যেরকম নর্মাল রাস্তাঘাটে যেরকম ভ্যানে আখের রসের যারা ঠেলা নিয়ে বসে সেরকম ম্যানুয়াল মেশিন আছে।
দুটো মেশিন পাওয়া যাবে।
দুটো মেশিন আমাদের এখান থেকে পেয়ে যাবেন। চলুন তাহলে মেশিনটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা অটোমেটিক সুগার ক্যান মেশিন আছে। মেশিনটার এখান থেকে আপনার আখের রসটা, আখটা আপনাকে দিতে হবে এবং এখান থেকে আপনার যে আখের যে ছিবড়াগুলো থাকবে সেগুলো বেরিয়ে আসবে এবং নিচে এই এই যে জিনিসটা আছে এটা আপনার এখানে ফিট করা হবে। তো এখান থেকে আপনার আখের রসটা বেরিয়ে আসবে।
এটা হচ্ছে full automatic sugar cane machine.
আচ্ছা, এই ব্যবসা করতে গেলে কোনো ডকুমেন্টস বা লাইসেন্সের প্রয়োজন হবে কি?
এই মেশিনটা বসানোর জন্য আপনার ফুড লাইসেন্স আর ট্রেড লাইসেন্স, এই দুটো লাইসেন্স করলেই যথেষ্ট।
মানে ফার্স্ট ট্রেড লাইসেন্স করলে হয়ে যাবে, যখন ব্যবসা বড় হবে তখন।
ট্রেড লাইসেন্স করলে হয়ে যাবে, যখন বড় করবেন ব্যবসা তখন ফুড লাইসেন্স করে নিলে আপনার হয়ে যাবে।
এই মেশিনের জন্য আপনারা কেমন টাইপের কাস্টমার খুঁজছেন?
যারা বেকার আছে তারা যদি ব্যবসা শুরু করতে চায় তাহলে কম ইনভেস্টের মধ্যে এই ব্যবসাটা তারা শুরু করতে পারে, বা যারা ছোট্ট একটা ব্যবসা শুরু করবেন ভাবছেন তাদের জন্য এই ব্যবসাটা পারফেক্ট হতে পারে।
আচ্ছা, এই ব্যবসা করতে গেলে কেমন ইনভেস্ট করতে হবে?
এই ব্যবসা করতে হলে যদি আপনারা ম্যানুয়াল মেশিন নেন, ঠিক আছে, তাহলে আপনাদের প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা। আর যদি আপনারা অটোমেটিক মেশিন নিতে চান তাহলে আপনার প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা। এর মধ্যেও আপনাদের ডিসকাউন্টের ব্যাপার আছে।
পঁচিশ হাজার টাকার মধ্যেও ডিসকাউন্ট হবে।
হুম,
আচ্ছা, আপনাদের এটা কি ম্যানুফ্যাকচারিং কোম্পানি?
হ্যাঁ, আমাদের ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং হয়, আর আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং কোম্পানি বলেই আমরা মেশিনটা আপনাদের কমের মধ্যে দেওয়ার ব্যবস্থা রাখছি।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা ইনভেস্ট করে মাসে কেমন প্রফিট করা যাবে?
দেখুন, যেহেতু ম্যানুয়াল মেশিন, তো সেই হিসেবে আপনারা যতটা আপনাদের পারিশ্রমিক হবে সেটা ম্যান পাওয়ারের উপর ডিপেন্ড করবে। আর যেটা অটোমেটিক মেশিন আছে সেটা আপনারা যদি পঞ্চাশ হাজার টাকার মধ্যে আপনারা মেশিন পেয়ে যাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনাদের প্রোডাকশন আপনারা পার আওয়ার্স মানে প্রতি ঘন্টায় আপনারা দুশো গ্লাসেস করে আপনারা মেশিনের প্রোডাকশন পাচ্ছেন, প্রত্যেক ঘন্টায় দুশো গ্লাস করে।
প্রত্যেক ঘন্টায় দুশো প্লাস, মানে মেলা প্রফিট থাকছে।
হুম,
মেশিনের উপর গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দিচ্ছেন?
মেশিনের ওপর আমাদের এক বছরের গ্যারান্টি আছে, ওয়ান ইয়ার্সের ওয়ারেন্টি আছে, আর হচ্ছে আপনাদের পাঁচ বছরের সার্ভিস আছে। মানে পাঁচ বছরের মধ্যে যদি মেশিনের কোনো রকম ডিফল্ট হয় বা কোনো রকম খারাপ কিছু হয় তাহলে আমাদের এখান থেকেই টেকনিশিয়ান গিয়ে আপনার মেশিনটি সার্ভিস করে দিয়ে আসবে।
সে কলকাতায় বলেন না সব জায়গায় বলেন, প্রচুর মেশিনারি কোম্পানি রয়েছে, সেক্ষেত্রে কাস্টমার সেই কোম্পানিগুলো ছেড়ে আপনাদের কোম্পানিতে কেন আসবে?
দেখুন, আমাদের এখান থেকে যখন আপনারা মেশিন নিয়ে যাবেন তখন মেশিন নিয়ে যাওয়ার পরে এখান থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এখান থেকে টেকনিশিয়ানরা গিয়ে আপনার মেশিনটি ফিট করে দিয়ে আসবে। এবং মেশিনটি যদি আপনারা নতুন যদি ব্যবসা শুরু করতে চান সেক্ষেত্রে আপনারা মেশিন কিভাবে চালাবেন না চালাবেন সেই হিসেবে হয়তো আপনাদের আইডিয়া নাও থাকতে পারে, তো সেই জন্য আমাদের এখান থেকেই টেকনিশিয়ানরা গিয়ে আপনাকে মেশিনটি চালিয়ে দিয়ে আসবে এবং মেশিনটা পুরোটা ফিট করিয়ে দিয়ে আসবে এবং মেশিন আপনি কিভাবে অপারেট করবেন, কিভাবে চালাবেন পুরোটাই আপনাকে ট্রেনিং দিয়ে আসবে।
যে কোনো ব্যবসা ছোটো বড় ছোটো বড় যে কোনো ব্যবসায় মার্কেটিংয়ের সমস্যা সবার ক্ষেত্রে হয় নতুনদের জন্য, সেক্ষেত্রে আপনারা কোনো সাহায্য করবেন?
দেখুন, মার্কেটিংয়ে তো আপনাদের কোনো রকম অসুবিধা হবে না, কারণ আখের রস খুবই একটা লোভনীয় একটা জুস। তো সেই জন্য আপনারা যদি মার্কেটে ব্যবসা করেন তাহলে আখের রসের ব্যবসা আপনার উন্নতি হবেই। আর কোনো রকম যদি কোনো অসুবিধা হয় তাহলে আমাদের এখান থেকে টেকনিশিয়ানরা গিয়ে আপনাকে ট্রেনিং দিয়ে আসবে এবং আপনি ব্যবসা কিভাবে আপনারা উন্নতভাবে চালাবেন সেটাও আপনাদেরকে বুঝিয়ে দিয়ে আসবে। ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, আমাদের এখানে শুধু সুগার ক্যান মেশিন না, আমাদের এখানে অনেক ধরনের মেশিন আছে। তো আপনারা যেরকম ব্যবসা করতে চাইবেন তো সেরকম ব্যবসার মেশিন আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো নিচে দেওয়া কন্ট্যাক্টের মাধ্যমে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের অফিসে আসুন, মেশিন দেখুন, মেশিন পারচেস করুন। তো আপনারা নিশ্চয়ই আমাদের তরফ থেকে একটা নতুন ব্যবসা শুরু করতে পারবেন। ধন্যবাদ, নমস্কার।